আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব রোজার পূর্ব প্রস্তুতি সম্পর্কে। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। মুসলিম উম্মাহর দরজায় কড়া নাড়ছে পবিত্র মাহে রমজান, আর মাত্র কয়েকদিন পেরোলেই শুরু হবে রমজান। এখনই রমজানের প্রস্তুতিতে বিশেষ কিছু আমলের বাস্তবায়ন খুবই জরুরি। তাহলে রমজান শুরুর আগে মোমেন মুসলমানের সেই প্রস্তুতি ও করণীয়গুলো কি কি সে সম্পর্কে আলোচনা করব। মোমেন মুসলমানকে মনে রাখতে হবে, রমজান ভোগ পণ্য মজুত বা বাড়তি মুনাফায় ব্যবসা বাণিজ্যের মাস নয়, বরং রমজান হলো কোরআন নাজিলের মাস, সংযমের মাস এবং ত্যাগের মাস। এ মাস ইবাদত বন্দেগীর মাস, আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত, নাজাত ও যাবতীয় কল্যাণ লাভের মাস। তাই এ মাসের আগমনের আগে মুমিন মুসলমানের বিশেষ কিছু করণীয় রয়েছে, সেজন্য এখন থেকে প্রস্তুতি নেওয়া জরুরি। হযরত মুআল্লা ইবনে ফজল রহমাতুল্লাহ আলাইহি নামে এক বিখ্যাত তাবেঈ বলেন, সালাফে সালেহিগণ রমজানের 6 মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমাদের রমজান পর্যন্ত হায়াত দান করেন। আর রমজান শেষে তারা বাকি 6 মাস দোয়া করতেন, হে আল্লাহ, রমজানে যা আমল করেছি তা আপনি কবুল করে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহর কোনো বান্দা যে কোনো ভালো কাজ বা আমল যদি যথাযথভাবে উত্তম উপায়ে করে, তবে সে আমল বা কাজ আল্লাহ তাআলা পছন্দনীয় হিসাবে গ্রহণ করেন। ১ নম্বর, তওবা ইস্তেগফার করা। রমজানের আগে সব গুনাহ থেকে তওবা ইস্তেগফার করতে হবে। কোনো অন্যায়কারী যদি ভাবে যে রমজান চলে এসেছে আর আমার সব গুনাহ এমনিতেই মাফ হয়ে যাবে, বাস্তবে বিষয়টি এমন নয়। বরং আগে থেকে তওবা ইস্তেগফার করে রমজানের যাবতীয় কল্যাণ লাভে নিজেকে প্রস্তুত করা খুবই জরুরি। আর তাতে আল্লাহ তাআলা ওই বান্দার আগে সব গুনাহ মাফ করে দিয়ে রমজানের যাবতীয় কল্যাণ দিয়ে জীবন সুন্দর করে দেবেন। এজন্য বান্দা বেশি বেশি পড়বে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। ২ নম্বর, রমজানের সব উপকারিতা স্মরণ করা। বরকতময় মাস রমজান সম্পর্কে কোরআন সুন্নায় যেসব ফজিলত, মর্যাদা ও উপকারিতার বর্ণনা রয়েছে, রমজান শুরু হওয়ার আগেই সেসব সম্পর্কে জেনে নেওয়া। সেসব উপকার পেতে কোরআন সুন্নাহর দিক নির্দেশনাগুলো মেনে চলার প্রস্তুতি নেওয়া। মাস রমজান আসছে, মানসিকভাবে বারবার এ কথার স্মরণ ও নেক আমলের প্রস্তুতি গ্রহণ করতে এ দোয়াটি বেশি বেশি করা। আল্লাহুম্মা বাল্লিগনা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা।
হে আল্লাহ, আপনি আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ রমজান পর্যন্ত হায়াত দান করুন। ৩ নাম্বার, রমজানের রোজার মানসিক প্রতিজ্ঞা নেওয়া। রমজান মাসে পরিপূর্ণ সওয়াব ও ক্ষমা পেতে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করা। জীবনভর যত গুনাহ করেছি এ রমজানে সেসব গুনাহ বা অন্যায় থেকে পরিপূর্ণ ক্ষমা পেতে হবে। সবচেয়ে বেশি সওয়াব পেতে হবে। রমজান শুরু হওয়ার আগে এ প্রতিজ্ঞা গ্রহণ করা জরুরি। আফসোসের বিষয়, অনেক সময় পূর্ব প্রস্তুতি না থাকার কারণে রমজান পেয়েও মুমিন মুসলমান পরিপূর্ণ সওয়াব ও ক্ষমা পাওয়া থেকে বঞ্চিত হয়। প্রতিজ্ঞা এমনভাবে করা যে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বা নিজের কাজ যেমনই হোক, আমি আমার বিগত জীবনের সব গুনাহ থেকে নিজেকে মাফ করে নেব, আমার প্রতি আল্লাহকে রাজি খুশি করিয়েই ছাড়ব ইনশাআল্লাহ। ৪ নাম্বার, রমজান শুরু আগেই আগের কাজা রোজা আদায় করা। রমজান শুরু হওয়ার আগে বিগত জীবনে অসুস্থ হওয়ার কারণে বা সফরের কারণে রমজানের ফরজ রোজা কাজা হয়ে থাকলে তা যথাযথভাবে আদায় করে নেওয়া। বিশেষ করে মা বোনদের ভাঙতি রোজা থাকতে পারে, তাই রমজানের আগে শাবান মাসে এ সময় কাজা রোজা আদায় করে নেওয়া। এতে দুইটি ভালো আমল বাস্তবায়িত হবে। প্রথমটি, রমজানের ফরজ আমলের প্রতি আগ্রহ বাড়বে, বিগত জীবনের কাজা রোজা আদায় হবে, রমজানের রোজা পালনের প্রতি আগ্রহ বাড়বে। দ্বিতীয়টি, সুন্নাতের অনুসরণ হবে। রমজানের আগের মাস শাবানে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন। রমজানের প্রস্তুতি গ্রহণ করতে কাজা রোজা আদায় করার মাধ্যমে সুন্নতের অনুসরণও হয়ে যায়। ৫ নম্বর, যাবতীয় গুনাহ থেকে সাধারণত ক্ষমা পাওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা রমজান মাসে অনেক মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন, তবে এ সাধারণ ক্ষমা সবার ভাগ্যে জোটে না। কেননা এ ক্ষমা পেতে হলে দুইটি কাজ থেকে বিরত থাকতে হবে, ক্ষমা প্রার্থনা করে তা থেকে ফিরে আসতে হবে। প্রথমটি, শিরক থেকে মুক্ত থাকা, আল্লাহর সঙ্গে কাউকে শিরক না করা। কেউ ইচ্ছা কিংবা অনিচ্ছায় ছোট বা বড় শিরক করে থাকলে রমজান আসার আগেই তা থেকে তওবা ইস্তেগফারের মাধ্যমে ফিরে আসা। ২ নম্বর, হিংসা থেকে মুক্ত থাকা। কারো প্রতি কোনো বিষয়ে হিংসা না করা, কারণ হিংসা মানুষের সব নেক আমলকে সেভাবে জ্বালিয়ে দেয় যেভাবে আগুন কাঠকে জ্বালিয়ে দেয়। তাই হিংসা পরিহার করে মনকে ক্ষমা লাভে স্বচ্ছ রাখা। ৬ নম্বর, রমজানের ফরজ রোজার নিয়মকানুন জেনে নেওয়া। রমজান মাস আসার আগে রোজা পালনের মাসআলা মাসাইল তথা নিয়ম কানুনগুলো ভালোভাবে জেনে নেওয়া জরুরি। আর তাতে রমজানের রোজা নষ্ট হওয়া থেকে বা মাকরুহ হওয়া থেকে বা অন্যান্য বিষয়গুলো জেনে নেওয়ার মারাত্মক সর্বাত্মক চেষ্টা করা। বিগত রমজানের অসমাপ্ত কাজ চিহ্নিত করা।
রমজান মাস আসার আগে বিগত রমজানের নেক আমলগুলো করতে না পারার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করা, যেমন কেন নিয়মিত কোরআন অধ্যয়ন করা হয়নি, কেন তারাবিহ পড়া হয়নি, দান সদকা করা হয়নি, কেন রোজাদারকে ইফতার করানো হয়নি, পাঁচ ওয়াক্ত নামাজ আর জামাতের সঙ্গে আদায় করা হয়নি কেন, কোরআন সুন্নাহর আলোচনায় বসা হয়নি কেন, কেন রমজানের পরিবারের লোকদের হক আদায় করা হয়নি, কেন রমজানের পাড়া প্রতিবেশী বা আত্মীয়দের হক আদায় করা হয়নি, এ বিষয়গুলো চিহ্নিত করে নেওয়া। এবছর রমজান আসার আগে আগে চিহ্নিত কারণগুলো থেকে নিজেকে বিরত রেখে কিংবা প্রস্তুতি গ্রহণ করে কল্যাণকর সব নেক আমল করার প্রস্তুতি গ্রহণ করা। ৮ নম্বর, চলতি শাবান মাস জুড়ে রমজানের মহড়া চালু রাখা। রমজান মাসে বেশি বেশি ইবাদত করতে এবং রোজা রাখার জন্য শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা, নফল নামাজ পড়া, তওবা ইস্তেগফার করা, ত্যাগের মানসিকতা তৈরি করা, দান সদকা শুরু করা, যাতে এই মহড়ার বাস্তবায়ন পুরো রমজান জুড়ে সুন্দরভাবে চালানো যায়। ৯ নম্বর, রমজান মাস জুড়ে ২৪ ঘন্টা রুটিন করা। রমজান মাস জুড়ে যে যেই কাজেই থাকুক না কেন পুরো সময়টি কোন কোন কাজে কিভাবে ব্যয় হবে তার একটি সম্ভাব্য রুটিন তৈরি করে নেওয়া। আগাম রুটিন থাকলে রমজানের চরম ব্যস্ততার মাঝেও নেক আমল সহ অন্যান্য কাজগুলো ইবাদতের মধ্যেই কেটে যাবে। এক কথায় সব কাজের তালিকা করে নেওয়া। ১০ নম্বর, শাবান মাসের শেষ দিকে রমজানের চাঁদের অনুসন্ধান করা। শাবান মাসের ২৯ তারিখ সন্ধ্যায় চাঁদের অনুসন্ধান করা সুন্নত। মুছে যাওয়ার পথে থাকা এই সুন্নতটি আবার ও জীবিত করার পূর্ব পরিকল্পনা গ্রহণ করা। বর্তমান সময়ে চাঁদ দেখা কমিটির দিকে তাকিয়ে থাকা রেওয়াজে পরিণত হয়েছে। আবার অনেকে মোবাইল বা রেডিও টিভির সংবাদের অপেক্ষা করেন। এতে চাঁদ দেখা এবং দোয়া পড়ার সুন্নতটি থেকে বঞ্চিত হয়। যারা রহমতের মাস রমজানের নতুন চাঁদ দেখবে তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়া সেই দোয়াটি পড়বে, যেখানে শান্তি ও নিরাপত্তার প্রার্থনা রয়েছে। রমজানের চাঁদ দেখলে কিংবা দেখার পর খবর শুনলে হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে মুমিনের আকুতি ভরা প্রার্থনা হবে এমন: আল্লাহুম্মা সাল্লিমনি লিরমদানি ওয়া সাল্লিম রমাদানা লি ওয়া তাসলিমাহু মিন্নি মুতাকাব্বিলা। হে আল্লাহ, আমাকে শান্তিময় রমজান দান করুন, রমজানকে আমার জন্য শান্তিময় করুন, রমজানকে শান্তিময় করে দিন, রমজানের শান্তিও আমার জন্য কবুল করুন। ১১ নম্বর, রমজানের আগে থেকে বেশি বেশি দোয়া। রমজানের আগে আল্লাহর কাছে এ প্রার্থনা করা, হে আল্লাহ, আমি যতই চেষ্টা করি তোমার তৌফিক বা ইচ্ছা না থাকলে আমি যেমন রমজান পাবো না, আবার রমজান পেলেও বরকত লাভে সক্ষম হব না। সুতরাং রমজান ও রমজানের নেক আমল করার তোমার কাছে চাই। হে আল্লাহ, রমজানে যত মানুষ সৌভাগ্যবানদের কাতারে নাম লেখাবে তাদের কাতারে আমাকেও শামিল করো, হে রব্বুল আলামিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের আগে উল্লেখিত ১১টি প্রস্তুতি যথাযথভাবে আগাম নিজেদের জীবনে বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।